রাতের অন্ধকারে পুলিশ কর্মীর বাড়িতে ভয়াবহ চুরি, ক্ষোভ। একই পরিবারের তিন সদস্যই পুলিশে কর্মরত, আর সেই বাড়িতেই রাতের অন্ধকারে ভয়াবহ চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পাশের আরও একটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার উত্তর বকচোড়া এক নম্বর টালি কারখানা এলাকায়। খবর পেয়ে গাইঘাটা থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে। পরিবারের অভিযোগ, দুষ্কৃতী দল রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে স্প্রে জাতীয় কিছু ছড়িয়েছিল। রাতে পরিবারের তিন পুলিশ কর্মী সদস্যই বাড়িতে ছিলেন না। শনিবার সকালে চুরির খবর পেয়ে বাড়িতে ছুটে আসেন তারা। পুলিশ কর্মী শান্তনু দাস জানান, প্রায় দুশো গ্রাম মতো সোনার গহনা নিয়ে চম্পট দিয়েছে চোরের দল, যার আনুমানিক বাজার মূল্য প্রায় বারো থেকে তেরো লক্ষ টাকা। আলমারি ভেঙে দুষ্কৃতীরা সবকিছু নিয়ে গিয়েছে। একই রাতে প্রতিবেশী রাখি বিশ্বাস নামে এক মহিলার বাড়িতেও চুরির ঘটনা।
না, কিভাবে জানতে পারলেন?
না, সকালবেলা আমরা উঠেছি, উঠে দেখছি যে আমি আগে উঠেছি, উঠে আমি কলা বৌমা দুটো ব্যাগ ওই ফেলানো, তো বৌমা উঠিনি। তা আমি মনে মনে ভাবছি কি ব্যাগ দুটো ছেঁড়া মনে হয় বৌমা ফেলিয়ে দিয়েছে। আবার আমি এই এই তালা খুলেছি, এই তালা খুলেছি, খুলে আমি এদিকে আসি, এসে দেখছি কি এই তালা খোলা। তা এই তখন আমি ভাবছি এ নিয়ে আবার ওঠে মাঝে মাঝে ভোরবেলা। আমি বলছি তাহলে ভোর হয়ে গেছে মনে হয়, ওই জন্যে তালা খুলেছে আর তালা দেয়নি। খানিক পরেই দেখি যে এই তার
তারপরে তারপরে কি দেখলেন বৌমার ঘরে গিয়ে?
ওই বৌমার ঘরে যেয়ে দেখলাম যে সব এলো থেলো। এখন বৌমা কাঁদছে যে ও গেছে, আমার কিচ্ছু নেই
এলাকায় তো একটা দীর্ঘদিন ধরে নেশার আড্ডা তৈরি হয়েছে, কি মনে করছেন সেই জায়গা থেকে কি এটা সম্ভাবনা হতে পারে?
হয়েছে। এখন আমি চোখে বলবো বলো।
ঠিক আছে, আপনার নাম?
এটা পারুল বিশ্বাস।
ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার শোকেসের সব তালা খোলা, সব চাবি এলোমেলো করা আছে, ঘরে যত জিনিসপত্র ছিল সব বাইরে ফেলানো আছে, ব্যাগটাও বাইরে ছিল, ঘরের দরজা খোলা ছিল, সামনের গেল। আমি ঘুম থেকে উঠে দেখি যে কি ঘরের ভিতর কিছু নেই, আমার সোনা, আমার আংটি, কানের, শাঁখা বাঁধানো, পলা বাঁধা, এসব কিছুই দেখি না। তখনই আমার মাকে, শাশুড়িকে ডাক দিয়েছি, দেখ আমার ঘরে কি কেউ ঢুকেছিলো? বলছি না, কেউ তো ঢুকেনি, সব কিছুই নেই। তখন আমি আমার হাজব্যান্ডকে ডাক দিই যে ওঠো, দেখো ঘরে থেকে সব চুরি হয়ে গেছে। তখন উঠে সব দেখে যে কিছুই নেই ঘর থেকে।
মানে আপনাদের ঘর থেকে আপনার থেকে চুরি হয়েছে?
হ্যাঁ, চুরি হয়েছে ঘর থেকে। না, আমরা কোনো শব্দ পাইনি, আমরা কোনো একটা শব্দ, কোনো কোনো কিছুই পাইনি আমরা।
কি মনে করছেন কোনো স্প্রে করে বা কিছু করে করা হয়েছে?
হ্যাঁ, ওরকম টাইপের কিছু হয়েছে না তো, ঘরে তো সবাই রয়েছে, কেন ওই ঘরটাই চুরি করেছে? আর একটু তো শব্দ পাবে মানুষ, তালা খুলে একটা চাবির শব্দ হয়, তালা ভাঙার শব্দ হয়, সেটা তো পাবে। পাইনি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, নাম লিখে নিয়ে গেছে।
কি মনে করছেন?
মনে মনে করছি কি আমাদের এই যেসব ক্ষতি হয়েছে, এখন যদি মানে আসলে
তো একটা বাজে আড্ডা পরিবেশ তৈরি
হ্যাঁ হয়েছে, সেটা যদি বন্ধ হয়, মানে আমার আজকে আমার বাড়ি হয়েছে, কাল তো আর একজনের বাড়ি তো হয়তো হতে পারে না।
আপনার নাম?
আমার নাম রাখি বিশ্বাস।
তালা নিচে পড়ে আছে আর ওই জামা কাপড় মেয়ের পড়ে আছে ওখানে। বাস আমি তখন গেটটা আটকায় দিয়ে বাস মোবাইল আর দেখিনি, মোবাইল হয়েছে পাতিলি পরে। তখন আর কি আমি ফিরে আবার ঘরে গেছি, আবার আধা ঘন্টা পরে আমার আবার পায়খানা লেগে গেছে। তখন পায়খানায় গেছি, পরে আর কি হাত মুখ ধুতে গেছি, যে দেখি যে মোবাইল ওখানে। তখন আমি মোবাইলটা নিয়ে আমি মেয়েরে আর কি এই গেট খুললাম, কাজের মহিলা আছে যে গেটে এই না ইয়ে থাকে সব আর কি, ওই ঘরে ঢুকে আমি বলছি এই মোবাইলটা কি গেছিস ওখানে, আর এই গেট খুলে তুইছ, হ্যাঁ এরকম রাখে কেউ? মানে না গেট তো দেওয়া ছিল। হ্যাঁ বলে কেন তালা পড়ে আছে নিচে আর গেট খোলা আর মোবাইল ওখানে। ও লাফ দিয়ে উঠে বলছে হ্যাঁ এই আমার সর্বনাশ হয়ে গেছে। তখন এই ধরো দরজা খোলা, এই এই উলট পালট সব এই যাচ্ছে ঘটনা।
কি কি দেখলেন ঘরে তারপরে?
তখন দেখি ওই যে ওর মানে সোনা দানা যা ছিল মানে কিছু নেই, ওই ছেলের ঘরে ও তো ওই যে সব ভাঙা চূড়া উলট পালট ওই সব কিছু।
কত টাকা চুরি হয়েছে?
হ্যাঁ টাকা নেই, সোনাই তো মেন, সোনাই।
কত টাকা মূল্য হতে পারে সেই সময়?
হ্যাঁ আমি তো আমার আর বাকি আর আমি মানে তখন তো মাথাটা তখন ওই লোকজন আসছে এই তো যাচ্ছে আসছে, এইটুকু অবস্থা। আমার নাম স্বপন দাস।